আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা মুরগির বাচ্চা আনার জন্য বের হয়েছি। এখন রাত্রি প্রায় সাড়ে আটটা। আমরা অটোতে করে যাচ্ছি। বাসা থেকে বের হইলাম। এই যে অটো দেখতে পাচ্ছেন, খুব অন্ধকার অন্ধকার রাত্রি। আমরা ভাঙার উদ্দেশ্যে যাচ্ছি। এখন আমাদের এলাকার বাজার, ইউনিয়ন পরিষদ কালামিদ্যা ইউনিয়নের বাজার, কালামিদ্যা ইউনিয়নের বাজার পার হইতেছি। বাজারের শেষ প্রান্তে আমরা যে বিট পার হইলাম। কালামিদ্যা বাজার শেষ করে আমরা আস্তে আস্তে চলে আসছি প্রায় দেওরা বাজারের কাছাকাছি। আমরা এখন দেওরা বাজার আছি। আমাদের মোট চার পাঁচটা বাজার বাজে আমাদের যে যা খামার, খামার থেকে ভাঙা পর্যন্ত। এটা দেখতে পাচ্ছেন হচ্ছে দেওরা বাজার। দেওরা বাজার, এই যে মনিরের ফলের দোকান, ফ্লাক্সি লোডের দোকান টোকান আছে অনেক দেখা যাইতেছে। রাত্রিবেলা যেহেতু মোটামুটি দোকানপাট অনেকই বন্ধ হয়ে গেছে। আর বাজারে আসলে একটু আলো দেখা যায়, পুরো রাস্তায় অন্ধকার। শুধুমাত্র আমরা বাজারে আসলেই কিছু আলো টালো দেখতে পারি। আমরা দেওরা বাজার প্রায় শেষ করে ফেললাম। দেওরা বাজারের যে মাদ্রাসা, ঠিক মাদ্রাসার কাছাকাছি আমরা চলে আসছি। দেওরা বাজার শেষ করে ফেলছি আমরা। দেখতে পাচ্ছেন যে অন্ধকার চলে আসছে, এই যে মাদ্রাসাটা। আমরা যাচ্ছি মুরগি আনার জন্য ভাঙাতে, ভাঙা গোল চত্বর। আমরা চলে আসছি মালিগ্রাম হাইওয়েতে, হাইওয়ে ধরে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে ভাঙা ফ্লাইওভার, যেটা আমরা ফ্লাইওভারের উপরে এখন বিভিন্ন গাড়ি যাচ্ছে, সার্বিক চন্ডা, বিভিন্ন হুন্ডা। ওই সামনে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে ভাঙা গোল চত্বর। আমরা ফ্লাইওভারের নিচের দিকে নামতেছি, ভাঙার অনেকটা কাছেই চলে আসছি। আমাদের মুরগি রওনা দিছে হচ্ছে আজকে অনেক দূরের থেকে। এটা হচ্ছে মুজিবনগর, মুজিবনগর যে জায়গায়, মুজিবনগরের পাশেই ওই জায়গা থেকে এক ভাইয়া মুরগি পাঠাচ্ছে, হোসান ভাই। আমরা যাচ্ছি মুরগি আনার জন্য। তার গাড়ি অবশ্য ফোন নিয়ে কথা হয়েছে আমাদের সাথে কিছুক্ষণ আগে। তারা ফরিদপুর পার হইয়া প্রায় ভাঙার কাছাকাছি চলে আসছে, বললো যে ভাই আমরা ফরিদপুর পার হয়ে গেছি। তারা যাবে হচ্ছে ভাঙাতে মুরগি নামাইয়া যাবে হচ্ছে বরিশাল, আর আমরা আর কি ব্যাগে আসবো। তো গাইস, যদি আপনারা মুরগি লালন পালন করেন, অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, আপনি অনলাইনে মুরগি অর্ডার দিতে পারেন। ফরিদপুরের ভাই ভাই অ্যাগ্রো আছে, তাদের কাছে তো অর্ডার দিতে পারেন। তারপর বিভিন্ন বড় বড় কোম্পানি আছে, যেমন এর আগে আমি মুরগি আনছিলাম হচ্ছে এক বড় কোম্পানির কাছে থেকে, নারিশ কোম্পানি, এদেরও মুরগি আছে। আর বিভিন্ন যেমন গাজী, গাজীরও মুরগি আছে অনেক। গাজীর অবশ্য সোনালি মুরগিগুলা বেশি। গাজীর বিভিন্ন মুরগি আছে, ব্রয়লার, সোনালি। গাজী অনেক বড় কোম্পানি, এদের কাছে তো মুরগি আনতে পারেন। আমরা ভাঙা চৌরাস্তা পার হয়ে যাচ্ছি। এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাঙা মূলত চৌরাস্তা এক্সপ্রেস ওয়ে। এই যে এই পর্যন্তই, ভাঙা চৌরাস্তা পর্যন্ত এক্সপ্রেস ওয়ে, এরপরে আর কোনো এক্সপ্রেস ওয়ে নাই। কাজ হওয়ার কথা ছিল ভাঙা থেকে বরিশাল, ভাঙা টু খুলনা, কাজ আপাতত হচ্ছে না। আমরা চলে এসেছি ভাঙা থানার পার যেটা বলে সেই জায়গা। আমরা কাঙ্ক্ষিত মুরগির বাচ্চা পেয়েছি, মোট চারশো বাচ্চা আছে এই জায়গাতে। এক একটা বক্সের ভিতরে পঞ্চাশটা করে, মোট হচ্ছে চারশো। আমরা যে মুরগির বাচ্চাগুলো পেয়েছি এটা এই গ্রেডের হয় নাই, এটা আমাদের একটা দুঃখের বিষয়। ধন্যবাদ ভিউয়ার্স।